আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব বন্ধুরা, ইউটিউব ফেসবুক বাসীরা কেমন আছেন? আপনাদের সামনে নিয়ে আসলাম একমি কোম্পানির DDR thirty M G. এটা সম্বন্ধে আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো। যারা এই সম্বন্ধে জানতে ইচ্ছুক ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অবশ্যই জানতে পারবেন এখানে এই DDR থার্টি ক্যাপসুলটি কি কাজ করে এবং কোন কোম্পানি এবং এটার দাম কত এবং এটার কি কাজ করে। প্রথমেই জেনে নিই, কোম্পানিটার নাম হলো একমি কোম্পানির DDR থার্টি, যার জেনেটিক গ্রুপের নাম হচ্ছে ডেক্সোলেন্সোপ্রাজল থার্টি এমজি। খুবই শর্ট একটা ভিডিও, আপনারা যদি জানেন আপনাদের উপকারে আসবে। ভিডিওটি আপনারা ধৈর্য সহিত ভিডিওটি দেখুন। আর যে DDR thirty dual ডিলেটেড ক্যাপসুলটি রিলিজ ক্যাপসুল, ঠিক আছে, ধীরে ধীরে এটা শরীরে কাজ করবে এবং শরীরে কোনো ক্ষতি করবে না। আর এই এই যে ওষুধটার দাম হচ্ছে আপনার একশো পনেরো টাকা পাতা, একশো পনেরো টাকা পাতা। আপনাদেরকে সরাসরি আপনাদেরকে দেখাবো লাইভে, ঠিক আছে? ভিডিওটা কোনো কাটাছেড়া হবে না, কোনো এডিট হবে না, আমি সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেব। দেখেন, আমি ডাইরেক্টলি আপনাদের দেখাচ্ছি। DDR thirty, DDR thirty ক্যাপসুলটার দাম হচ্ছে সাড়ে এগারো টাকা করে, পার ক্যাপসুলের দাম সাড়ে এগারো টাকা করে। দশটি ট্যাবলেট ক্যাপসুল থাকে, দশটি ক্যাপসুলের দাম হলো আপনার একশো পনেরো টাকা। আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ওষুধের দাম এবং ওষুধের মোটামুটি কাজ কার্যের সম্বন্ধে আপনাদেরকে তথ্য দেবো, যে তথ্যগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো ধরনের বানোয়াট বা কোনো ধরনের মিথ্যা কোনো তথ্য আপনাদেরকে দেব না, যে তথ্যের মাধ্যমে আপনারা উপকৃত হবেন। তো এখানে ওষুধের গায়ে লেখা আছে প্রেসক্রিপশন অনলি, দেখেন স্পষ্টভাবে লেখা আছে প্রেসক্রিপশন অনলি, অর্থাৎ প্রেসক্রিপশনের মাধ্যমে আপনারা এই ওষুধগুলো খেতে পারবেন ডাক্তাররা প্রেসক্রিপশন করলে। আর অনেক সময় প্রেসক্রিপশনের ওষুধ কিনতে গেলে দেখা গেছে কি অনেক ক্ষেত্রে অনেকে বেশি দাম রাখে, সেক্ষেত্রে আপনারা যেহেতু আমি আপনাদেরকে বলে দিলাম যে এটার দাম একশো পনেরো টাকা করে পাতা, আপনারা কিনতে গেলে আপনাদের সমস্যা হবে না। আপনারা যদি একটু দাম দর করে নিয়ে আসতে পারেন তাহলে হয়তো আপনারা উপকৃত হবেন। তো ডাক্তাররা আপনাদের গ্যাস্ট্রিকের অনুযায়ী, গ্যাস্ট্রিকের সমস্যা অনুযায়ী ওষুধ দিবে, সে অনুযায়ী আপনারা ওষুধ খাবেন। আমার কাজ হলো আপনাদের ওষুধের সম্বন্ধে জানানো যে ওষুধের দাম কত, এটা কোন কোম্পানির, এটা কোন, এটা জেনেটিক নেম কি, এটা অতটুকুই আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তাতে করে আশা করি আপনাদের উপকৃত হবেন, আপনারা আপনাদের উপকার আসবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।